মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। টাঙ্গাইলে তার সমাধিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের শ্রদ্ধা নিবেদন। পররাষ্ট্র উপদেষ্টার সাথে ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সাক্ষাৎ। রোহিঙ্গাদের জন্য আরও দশ মিলিয়ন পাউন্ড সহায়তা দিবে যুক্তরাজ্য, বললেন ক্যাথরিন ওয়েস্ট। অন্তর্বর্তী সরকার একশো দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে ছিয়াশি হাজার দুইশো সাতাত্তর জনের। সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ও তার স্বামীর পাসপোর্টের আবেদন স্থগিত করেছে পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তর। নিরাপদ বিশ্ব গড়তে পারমাণবিক অস্ত্র ব্যবহারে এআই নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত, বাইডেন শি জিনপিং এর ঐকমত্য। এবং পাল্লেকেলেতে দ্বিতীয় একদিনের ম্যাচে বিকেলে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদে, সাথে আছি আমি নিলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আজ মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে চিকিৎসাধীন অবস্থায় তিনি রাজধানীতে মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। সিরাজগঞ্জের ধানগড়া গ্রামে আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর মাওলানা ভাসানী জন্মগ্রহণ করেন। সিরাজগঞ্জে জন্ম হলেও মাওলানা ভাসানী তার জীবনের সিংহভাগই কাটিয়েছেন টাঙ্গাইলের সন্তোষে। তিনি কৈশোর যৌবন থেকেই রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি প্রবাসী সরকারের উপদেষ্টা ছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালে গঠিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো সাতান্ন সালের চব্বিশে জুন ভাসানীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্কে স্থায়ী বিচ্ছেদ ঘটে। ভারতীয় উপমহাদেশ এবং বাংলার রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। শোষণমুক্ত সমাজ গড়তে সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদের বিরুদ্ধে আজীবন সাধারণ মানুষকে নিয়ে লড়াই সংগ্রাম করে গেছেন মাওলানা ভাসানী। দেশ বিভাগের পর পাকিস্তানের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা সংগ্রামেও তিনি ছিলেন অগ্রনায়কদের মধ্যে অন্যতম। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে মাওলানা ভাসানী দেশ ও জনগণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন। তিনি সব সময় ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। দেশ ও জনগণের প্রতি তার গভীর ভালোবাসাই তাকে জননেতায় পরিণত করেছে।
এদিকে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে তার সমাধিস্থল টাঙ্গাইলের সন্তোষে ভোর থেকে ঢল নামে হাজারো মানুষের। বিভিন্ন রাজনৈতিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ মাওলানা ভাসানীর ভক্ত অনুসারীরা ফুলেল শ্রদ্ধা জানান প্রিয় নেতার সমাধিতে। এছাড়াও দিনভর কোরআন খানি, ফাতেহা পাঠ এবং আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
নিপীড়িত, নির্যাতিত আর বঞ্চিত মানুষের পক্ষে আমৃত্যু লড়াই ছিল মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে তৎকালীন পাকিস্তান সৃষ্টি আর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে মাওলানা ভাসানীর ভূমিকা অবিস্মরণীয়। শোষণ ও বৈষম্য বিরোধী কৃষকের কণ্ঠস্বর মাওলানা ভাসানীর জীবনযাপন ছিল অতি সাধারণ ও অনাড়ম্বর, যা তাকে মজলুমের নেতা হিসেবে ভূষিত করেছে। মজলুমের এই প্রাণ পুরুষ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে টাঙ্গাইল পৌর শহরের সন্তোষে ভোর থেকেই প্রিয় নেতার সমাধিতে শ্রদ্ধা জানান হাজারো মানুষ। এ সময় সমাধি প্রাঙ্গণে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী সহ মাওলানা ভাসানীর ভক্ত ও অনুসারীদের ঢল নামে। মাওলানা ভাসানীর সত্য ও ন্যায়পরায়ণ জীবন থেকে শিক্ষা নিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানান মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
মাওলানা ভাসানীর নামে প্রতিষ্ঠিত হয়েছে এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ মাওলানা ভাসানীর ন্যায় নিষ্ঠতা শিখুক, মাওলানা ভাসানীর সততা শিখুক, মাওলানা ভাসানীর মজলুমের প্রতি যে দরদ, সেই দরদ তারা শিখুক কিভাবে করতে হয়, মানুষ নিপীড়িতের পাশে কিভাবে দাঁড়াতে হয় সেটা তারা শিখুক।
তারা বলেন, শোষণ ও বঞ্চনাহীন বাংলাদেশ গঠনে মাওলানা ভাসানীর দীর্ঘ জীবনে যে সংগ্রাম ছিল তা বাস্তবায়নে জরুরি বৈষম্যহীন বাংলাদেশ গঠন। Arefin Masud, Bangladesh television, Dhaka.
আজীবন মেহনতি মানুষের জন্য সংগ্রাম করা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে জাতির অভিভাবক হিসেবে হৃদয়ে স্থান দিয়েছে সাধারণ মানুষ। জনগণের ভালোবাসায় জাতির পিতার মর্যাদাও পান ভাসানী। স্বার্থবাদী সংকীর্ণ রাজনীতির কারণে এ সত্যকে চেপে রাখার অপচেষ্টা হয়েছে দীর্ঘ সময়। ইকবাল ফরহাদের রিপোর্ট।
লাখো কণ্ঠে স্লোগান উঠেছে, আমাদের বাংলার জাতির পিতা মওলানা ভাসানী। সময়টা উনিশশো একাত্তর সালের নয় মার্চ। পল্টন ময়দানে মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এ সমাবেশে ঢল নেমেছিল লাখ লাখ মানুষের।
জাতির অভিভাবক হিসেবে গণমানুষের মনে ভাসানীর স্থান কতটা গভীর তার অন্যতম প্রমাণ বিশ্বখ্যাত বার্তা সংস্থা এপির এই ভিডিও।
মৌলানা ভাসানী নয়ই মার্চে এই পল্টন ময়দানে থেকে ঘোষণা দিলেন, জনগণ বলছিল জাতির পিতা মৌলানা ভাসানী জিন্দাবাদ, এই স্লোগান সেদিন উঠেছিল। ওই সব মিটিং থেকে মৌলানা ভাসানী বলছেন, মজিবর আর তুমি আলোচনায় যেও না, এখন এক দফা এক দাবি, আবারও স্বাধীনতা স্বাধীনতা।
উনসত্তর সালে রাশেদ খান মেনন বক্তৃতা দিচ্ছে যে এখন বক্তৃতা রাখবেন জাতির পিতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো উনসত্তরে জাতির পিতা আমাদের আরেকজন ছিল, বাহাত্তর সালে জাতির পিতা বদলে গেল।
উনিশশো সাতান্ন সালে টাঙ্গাইলের কাগমারি সম্মেলনে পশ্চিম পাকিস্তানকে সালাম জানানোর মাধ্যমে বিদায়ের কথা বলেছিলেন তিনি। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠার মাধ্যমে মুসলিম লীগের বিকল্প রাজনীতি তিনিই শুরু করেছিলেন বাংলায়। পাকিস্তান সৃষ্টির আগে আসামে সংখ্যালঘু বাঙালিদের অধিকার আদায়ে অগ্রসেনানী ছিলেন তিনি। এই জনপদে শিক্ষার দিকপাল ভাসানী। পদ্মার পানির দাবিতে ঐতিহাসিক লং মার্চের নায়ক তিনি। সাধারণ মানুষের জীবনের খরতাপে বটবৃক্ষের মতো ছায়া ছিলেন মাওলানা ভাসানী। ভাসানীর সংগ্রামমুখর জীবন ফুটিয়ে তুলে জয়নুল এঁকেছিলেন ছবি। অনেক কবি লিখেছেন বিখ্যাত সব কবিতা। ক্ষমতার অনেক কাছাকাছি থেকেও অর্থ বৈভব টানেনি ভাসানীকে। রাজনীতিকে শুধু বৈষয়িক দৃষ্টিতেই দেখতেন না তিনি। ভক্তরা তাকে শ্রদ্ধা করে পীরের মতো। পালনবাদ বা রুবুবিয়াত নামের আধ্যাত্মিক দর্শনের প্রবর্তক ভাসানী। সব ধর্ম বর্ণের মানুষের কল্যাণের এই রাজনীতির প্রভাব ছড়িয়েছে সারা বিশ্বে।
পরনে একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, মাথায় একটা তালের টুপি, এই ড্রেস নিয়ে সারা পৃথিবী চষে বেরিয়েছেন। মাও সেতুং তার বন্ধু ছিলেন, ফিডেল কাস্ট্রো তার বন্ধু ছিলেন, বার্ট্রান্ড রাসেল তার কাছে ছুটে আসছেন, নাজিম হিকমত, তারপরে পাবলো নেরুদা, এরা সবাই মৌলানার কাছে ছুটে এসেছে।
স্বাধীন বাংলাদেশের রাজনীতির দিকপালদের সবাই ছিলেন তার স্নেহধন্য। নির্বাচনের মাঠের ধানের শীষ ও নৌকা প্রতীকের প্রবর্তকও তিনি। মাওলানা ভাসানী তার ন্যায় নীতির আদর্শে ছিলেন অবিচল। এজন্য তিনি নিজের গড়া দল আওয়ামী লীগও ছেড়ে দিয়েছিলেন। স্বাধীনতা আন্দোলনের সুবিধার জন্য সরে দাঁড়িয়েছিলেন সত্তরের নির্বাচন থেকে।
মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আমরা যে বাংলাদেশটায় বাস করছি এই বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম স্থপতি এবং প্রথম স্বপ্নদ্রষ্টা।
একাত্তরের মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন করার পর নিজের শিষ্য শেখ মুজিবুর রহমানের সরকারের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। চুয়াত্তরের অনেক আগেই ভাসানী বুঝেছিলেন দুর্ভিক্ষ আসছে। সরকারের নীতির প্রতিবাদে তাই নব্বই পুরনো বয়সেও অনশন করেছিলেন, নেমেছিলেন ভুখা মিছিলে। উনিশশো ছিয়াত্তর সালে ইন্তেকাল করেন বাংলার রাজনীতির মুকুটবিহীন সম্রাট মাওলানা ভাসানী। রাজনীতির কূটচালের নানা প্রতিবন্ধকতা পেরিয়ে তার অবদান ও মহত্ব নিয়তই জাগরুক থাকবে এই জনপদের বাসিন্দাদের মনে।
Iqbal Farhad, Bangladesh television.
বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে অন্তর্বর্তী সরকার যে কর্মপরিকল্পনা নিয়ে এগুচ্ছে তাতে যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে। আজ সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে মন্ত্রণালয়ে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান যুক্তরাজ্যের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, যুক্তরাজ্য আশা করে বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর মোহাম্মদ ইউনূস রূপরেখা ঘোষণা করবে। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। ক্যাথরিন ওয়েস্ট বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দুই দেশের অর্থনীতি, নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন ও অভিবাসন নিয়ে আলোচনা হয়েছে। তিনি জানান, সামরিক জান্তার দমন পীড়নে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য আরও দশ মিলিয়ন পাউন্ড সহায়তা দেবে যুক্তরাজ্য।
I welcome the interim government's determination to build a better democratic future for the people of Bangladesh. And as we have a very strong, steadfast friendship with the people of Bangladesh, we want to build the strong partnerships and build on that important building block of uh, the strong ties and also with moving towards that democratic future. From economics, economics and trade to security, migration and climate change. There's so much that we do together that we, we must continue to work on. Professor Yunus to lay out his vision for how all that will unfold, and the U K will seek to support the people of Bangladesh as they move forward in the next phase. That I know the people of Bangladesh have been so generous on is the Rohingya crisis, and I'm very pleased that we've been able to announce today another ten million pounds due to obviously the shelters and so on that the Rohingya are living in, so that there can be more building of appropriate shelter for the refugees and ensure that there is proper food, medical supplies and education for the children.
British পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট গতকাল দুই দিনের সফরে ঢাকায় আসেন। গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাজ্য সরকারের কোনো জ্যেষ্ঠ প্রতিনিধির এটাই প্রথম বাংলাদেশ সফর। অন্তর্বর্তী সরকার একশো দিনে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ছিয়াশি হাজার দুইশো সাতাত্তর জনের কর্মসংস্থান সৃষ্টি করেছে। আজ যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের একশো দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে যুব ক্রীড়া সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী এ তথ্য জানান। এ সময় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত ছিলেন। যুব ও ক্রীড়া সচিব বলেন, যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় কর্মপ্রত্যাশী যুবকদের সরকারি বেসরকারি কর্মে নিয়োজিত এবং আত্মকর্মসংস্থানের লক্ষ্যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে দুই লাখ চৌষট্টি হাজার আশি জনের প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
বিগত একশো দিনে উনিশ হাজার চারশো বাহান্ন জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বর্তমানে বাহান্ন হাজার একশো পনেরো জন যুব প্রশিক্ষণরত।
সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো এবং ভবিষ্যতে যাতে এই সংখ্যাটা আরো বৃদ্ধি করা যায় সেজন্য আমরা আরো কিছু ব্যবস্থা নিব। কিছু প্ল্যাটফর্ম আমরা যুব উন্নয়ন অধিদপ্তরে তৈরি করার পরিকল্পনা হাতে নিচ্ছি এবং এখানে খাতগুলো বলা হয়েছে যে রেভিনিউ খাতে দুই হাজার চারশো আটষট্টি জন হচ্ছে গত একশো দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে উনষাট হাজার দুইশো ছিয়ানব্বই জন কর্মসংস্থানে সাথে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন। ড্রাইভিং ট্রেনিং ট্রেনিং আছে, তারপরে ট্রাফিকের আমরা যে সচেতনতা ট্রেনিং দিলাম, তারপরেও সেখান থেকে কর্মসংস্থান হচ্ছে।
আওয়ামী লীগ আমলে গুম ও নির্যাতনের শিকার ছাত্র শিবিরের আরও সাতজন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছেন। আজ তারা সাতটি আলাদা অভিযোগপত্র জমা দেন। অভিযোগগুলোতে আসামি তালিকায় রাখা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর তিপ্পান্ন জনকে। সাত জনের মধ্যে দুজন গুম থেকে ফিরেছেন, একজন এখনো নিখোঁজ, আর বাকি চারজনকে নির্যাতনের মাধ্যমে পঙ্গু করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ছাত্র শিবিরের আইন সম্পাদক আব্দুল্লাহ আল নোমান। জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, আওয়ামী লীগের সময় বাসা থেকে তুলে নিয়ে গিয়ে প্রথমে দীর্ঘদিন গুম করে অকথ্য নির্যাতন করা হয়, এরপর মিথ্যা মামলা দিয়ে পাঠানো হয় আদালতে।
বিভিন্ন বাহিনী, লাঠিয়াল বাহিনী, ওনারা অতর্কিত এসে গুলি করে। গুলি এক পর্যায়ে আমার ছিটানো গুলি আমার এই পাশে ঢোকে। আমি তখন চোখ মুখ চেপে ধরে আমি তখন বেহোশ অবস্থায় আছি, সবাই দৌড়ে পালিয়ে চলে যাচ্ছে, আমি তখন বসে পড়লাম।
আমরা তখন চারজন আহত হয়েছিলাম। তিনটা ভাই, একটা ভাইয়ের পা কেটে ফেলছে আর একটা ভাইয়ের এখান থেকে ফেসা বের হয়ে গেছিলো। ওনার এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবাই। এখন আমার হলো স্পাইনাল কর্ড ইনজুরি, আমার বুক থেকে দুই পায়ে এখন অবশ। ওই সময় যারা আমাদের উপর অত্যাচার করছিল আমি তাদের একটা বিচার চাই।
এর আগে গুম ও নির্যাতন ইস্যুতে সর্বশেষ পাঁচই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম ও নির্যাতনের অভিযোগ করেন যশোর ও জয়পুরহাটের ছাত্র শিবিরের চার নেতা। এছাড়া গত একুশে অক্টোবর ট্রাইব্যুনালে শিবিরের ছয় নেতাকর্মী অভিযোগ দাখিল করেন। এবার আন্তর্জাতিক সংবাদ।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই বিষয়ে একমত হয়েছেন যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নয়, মানুষেরই সিদ্ধান্ত নেওয়া উচিত। হোয়াইট হাউসের এক বিবৃতিতে আজ এ কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের উপর মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তার বিষয়টি দৃঢ়তার সঙ্গে সমর্থন করেছেন দুই নেতা। দুই নেতার বৈঠক নিয়ে চীনের সংক্ষিপ্ত সরকারি ভাষ্যেও এআই সংক্রান্ত একই কথার উল্লেখ রয়েছে। গতকাল পেরুর রাজধানী লিমায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনের ফাঁকে বৈঠক করেন বাইডেন ও শি জিনপিং। বিচক্ষণ ও দায়িত্বশীল পদ্ধতিতে সামরিক ক্ষেত্রে এআই প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তার উপর জোর দেন দুই নেতা। তারা সম্ভাব্য ঝুঁকিগুলো সাবধানে বিবেচনা করার প্রয়োজনীয়তার উপরও গুরুত্ব দেন। পারমাণবিক অস্ত্র ও কৃত্রিম বুদ্ধিমত্তার বিষয়টি নিয়ে দুই দেশের শীর্ষ নেতার মধ্যে আরও আলোচনা হবে কিনা বা পদক্ষেপ নেওয়া হবে কিনা তা স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের তৈরি তিনশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রের প্রথম চালান তাইওয়ানে পৌঁছেছে। গতকাল শনিবার তাইওয়ানের একটি সামরিক সূত্র সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএ কে এ তথ্য জানিয়েছে। তবে কি পরিমাণ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তাইওয়ানে পৌঁছেছে সেই বিষয়ে কোনো তথ্য দেয়নি সিএনএ। সূত্রের দেওয়া তথ্য অনুসারে তাইওয়ান যুক্তরাষ্ট্র থেকে যে M G M one four zero army tactical missile system A T A C M S কিনেছে, সেই ক্রয়াদেশের প্রথম চালান সম্প্রতি পৌঁছেছে। এটিএসিএমএস একটি সুপারসনিক টেকনিক্যাল ব্যালিস্টিক মিসাইল। এ ক্ষেপণাস্ত্রের দীর্ঘতম পাল্লা তিনশো কিলোমিটার। এটি M two four two seven zero multiple launch rocket system M L R S এবং M one four two high mobility artillery rocket system থেকে ছোড়া যায়। তাইওয়ানের প্রতিরক্ষা বিষয়ক গবেষক সুজি ইউন বলেছেন, এই ক্ষেপণাস্ত্র সিস্টেম তাইওয়ানের সামরিক সক্ষমতা বাড়াবে। তিনি বলেন, চীনের হামলা মোকাবেলায় এটি কার্যকর ভূমিকা রাখবে। প্রয়োজন হলে এটি চীনের অভ্যন্তরেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি হামলায় আরও তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে এতে উপত্যকা।